কমলাপতি প্রভু বলছেন ত্যাগের জীবন, আমার ভিতরে ভিতরে হাসি লাগে। ইস্কনের ব্রহ্মচারীরা যা ত্যাগের জীবন মানে পালন করে, থাকা খাওয়া পড়া সব ত্যাগী একদম, নাকি? সেইটাই হচ্ছে বৈশিষ্ট্য। আপনার ভয় পাবেন না। আপনার হয়তো ভাবছেন আমার ছেলেটা ত্যাগী হয়ে যাবে, কি দুঃখে থাকবে, কি কষ্টে থাকবে, তো সেরকম নয়। এটা ত্যাগ। এটা কিসের ত্যাগ? আসলে আমরা কিছু ত্যাগ করতে পারি? যে ত্যাগ করে, যে মালিক সে ত্যাগ করবে, যার আছে সে না ত্যাগ করবে। তা আমরা তো পরধনে পোদ্দারি করছে, আমার এটা নয়, তো আমি ত্যাগ করবোটা কি? তো ত্যাগ কি? ত্যাগ এখানে মহাপ্রভু শিখিয়েছেন, তুমি ভগবানের ধন চুরি করে নিজে মালিকানিগিরি করছো, তো ভগবানের সেবায় লাগা। তো এরকম চিন্তা করবে না যে আমার ছেলে ব্রহ্মচারী হয়ে গেলে কোথায় থাকবে, কি খাবে, শরীর খারাপ হলে কোথায় যাবে। আমার তো মনে হয় না আমাদের ব্রহ্মচারীরা ইস্কনে যেরকম ট্রিটমেন্ট পায়, বাড়িতে থাকলে তো কলকাতার বড় বড় হসপিটাল আমাদের চোখেই দেখা হতো না, নাকি? আর হসপিটাল কি, আমাদের এখানে চতুর্পাশে সব স্পেশালিস্ট ডাক্তারগুলো। আপনারা তো ডাক্তারের কাছে গিয়ে ফি দিয়ে ট্রিটমেন্ট করান, কিন্তু আমরা যাই হসপিটালে, ডাক্তার ট্রিটমেন্ট করে আমাদেরকে ফি দেয়, মানে দক্ষিণা দিয়ে যায়। এই হচ্ছে পার্থক্য। অনেক জায়গায় দান দেখাই দিয়ে টিয়ে মহারাজ দক্ষিণা নিয়ে যান, বলে তো উল্টো হয়, সবাই ডাক্তারকে দক্ষিণা দেয়, ডাক্তার আমাদেরকে দক্ষিণা দেয়, বুঝতে পারছেন? সেই জন্য যেটা কমলাপতি বললেন, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় একটা। প্রতিটা ঘরে অন্ততপক্ষে একজন আপনারা পূর্ণরূপে ভগবানের বাণী প্রচারের জন্য পাঠাবার জন্য, অ্যাটলিস্ট না পাঠাতে পারলেও মানসিক একটা সংকল্প করবে। এবং ছেলে যাবে যাবে না তো আপনাদের হাতে না, আপনি জন্ম দিয়েছেন, আপনি তো ভাগ্য দেননি, কার কপালে কি হবে সেটা আপনারা জানেন না। কোনো অন্তত একটা সংকল্প রাখবেন। কেন আমার, কেননা বলা হচ্ছে যে একটা বাড়িতে এরকম একটা বৈরাগী ছেলে সম্পূর্ণরূপে কৃষ্ণ নিবেদিত বৈষ্ণব জন্ম হয়, তার শত পুরুষ সবাই যে যেখানে থাকবে সবাই আনন্দ নৃত্য করছে। হ্যাঁ, তো সেজন্যই আমাদের সবাই, আপনাদের সবাই মনুষ্য ধর্ম সার্থক হবে, সবার গৃহস্থ ধর্ম সার্থক হবে। যে আপনার এইরকম ভক্তিভাবাপন্ন পুত্র জন্ম লাভ করে, যে সারা জগৎ জুড়ে ভগবানের বাণী প্রচার করবে।
Hare Krishna.